এরপর একদিন manna der কাছে দুঃখ প্রকাশ করলেন গৌরী প্রসন্ন মজুমদার। কি ছিল সেই দুঃখের বিষয়? ওই গজলের বিষয়বস্তুকে নিজের মনের মাধুরী মিশিয়ে তিনি প্রকাশ করলেন তার গানে। দীর্ঘ 17 বছরের বিরতির অবসান ঘটল। গৌরীপ্রসন্ন মজুমদারের কথায় manna dey তার জীবনের প্রথম দুটি আধুনিক অর্থাৎ বেসিক বাংলা গান রেকর্ড করেছিলেন 1953 সালে। গান দুটি ছিল কত দূরে আরে নিয়ে যাবে বলো এবং হায় হায় গো রাত যায় গো। এরপর 1956 সালে গৌরীবাবুর কথায় আবার দুটো গান করলেন manna dey. সেই গান দুটি ছিল তুমি আর ডেকো না এবং তীর ভাঙা ঢেউ আর। আর এরপরেই ঘটে গেল দীর্ঘ বিরতি। 1960 সালে manna der জন্য দুটো গান লিখলেন পুলক বন্দ্যোপাধ্যায়। সেই গান দুটি ছিল আমার না যদি থাকে সুর এবং জানি তোমার প্রেমের যোগ্য আমি তো নই। সেই শুরু হলো বাংলা আধুনিক গানের ক্ষেত্রে manna dey এবং পুলক বন্দ্যোপাধ্যায় জুটির জয়যাত্রা। জন্ম নিল একের পর এক অবিস্মরণীয় গান। 1963 সাল থেকে 1971 সাল এই সময়সীমায় পুলক বন্দ্যোপাধ্যায় manna der জন্য লিখলেন মোট 18টি গান, যে গানগুলি প্রত্যেকটি ছিল প্রায় সুপারহিট এবং কালের শাসনকে অগ্রাহ্য করে আজও সেই গান সমানভাবে জনপ্রিয়। এরপর manna dey আরও বেশ কয়েকটি গান গাইলেন সলিল চৌধুরীর। তারপর 1972 সাল থেকে 1974 সালে বাংলার শ্রোতারা পেল মান্না পুলক জুটির আরও পরপর 9খানি গান। এরপর একদিন manna der কাছে দুঃখ প্রকাশ করলেন গৌরী প্রসন্ন মজুমদার। কি ছিল সেই দুঃখের বিষয়? আসলে manna dey দীর্ঘদিন গৌরীবাবুর লেখা কোনো গান রেকর্ড করেননি, তাই খুব স্বাভাবিকভাবেই তিনি দুঃখ প্রকাশ করে বলেছিলেন, manna dey কি তাহলে গৌরীবাবুর লেখা বাংলা গান আর গাইবেন না? উত্তরে manna dey বলেছিলেন নিশ্চয়ই গাইবেন, এবং তারপরেই গৌরীবাবুকে manna dey শুনিয়েছিলেন একটি গজল। সেই গজলের প্রথম দুটি লাইন ছিল, এ বাদল তু ইতনা না বরস জো ও আ না সকে, वो आ जाए তো ইতনা বরস কে वो যা না সকে। ওই গজলটি শোনার পরেই গৌরীপ্রসন্ন মজুমদার লিখে ফেললেন একটি গান। ওই গজলের বিষয়বস্তুকে নিজের মনের মাধুরী মিশিয়ে তিনি প্রকাশ করলেন তার গানে। অসামান্য সুর করলেন নচিকেতা ঘোষ। তৈরি হলো একটি অপূর্ব গান। দীর্ঘ বিরতি ভেঙে সেই 1956 সালের পর 1974 সালে এসে manna dey গৌরীবাবুর লেখা গান রেকর্ড করলেন। দীর্ঘ 17 বছরের বিরতির অবসান ঘটল। এতক্ষণে নিশ্চয়ই আপনারা আন্দাজ করে ফেলেছেন আমি কোন গানের কথা বলছি। সেই গানটি হলো, ওগো বর্ষা তুমি ঝরো না গো মন জোরে বর্ষা তুমি ঝরো না গো অমন জোরে, কাছে সে আসবে তবে কেমন করে? রিমঝিম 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 এলে না হয় ঝোরো তখন অঝোর ধারে, যাতে সে যেতে চেয়েও যেতে নাহি পারে। রিমঝিম ঝিম ঝিম ঝিম। স্মৃতির সরণি বেয়ে হাঁটতে হাঁটতে আবার কোনো নতুন কাহিনী নিয়ে ফিরে আসব পরের পর্বে। ততক্ষণ খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।